নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেনের একটা দুর্দান্ত রেসিপি, যেটা বানানো ভীষণ সহজ, তার সাথে খেতে কিন্তু দারুণ হয়। তো চলুন চটপট করে দেখে নিই। এটা বানানোর জন্য একদম প্রথমে আমি একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি 3 চামচ পরিমাণ সরষের তেল।
এখানে একটা
কথা বলে রাখি, এখানে কিন্তু সর্ষের তেল ব্যবহার করাই ভালো, সেক্ষেত্রে টেস্টটা অনেক বেশি ভালো হয়। এরপর এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো এখানে আমি হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে নিয়েছি। আপনারা চাইলে এটাকে কম বেশি করতে পারেন, যদি স্পাইসি আপনারা বেশি খেতে চান সেক্ষেত্রে আপনারা লঙ্কার গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিতে পারেন।
এরপর এখানে
তেলের সাথে লঙ্কার গুঁড়োটাকে দেখুন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি।
তো এখানে আমার তেলের সাথে লঙ্কার গুঁড়োটা মাখানো কমপ্লিট। এরপর এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট।
আদা রসুনের পেস্টটা এখানে আমি 2.5 চামচ মতো দিয়েছি। আর হ্যাঁ, এখানে যে চিকেনের যে পরিমাণটা আমি নিয়েছি সেটা কিন্তু মোটামুটি 300 গ্রাম। তো 300 গ্রামের জন্য এখানে দিয়েছি 2.5 চামচ। আপনারা চাইলে এটাকে একটু কম বেশি করতে পারেন, কোনো অসুবিধে নেই। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 1 বাটি পরিমাণ চিকেন, আর তার মধ্যে দিয়েছি 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, আর দিচ্ছি দেখুন এখানে একটা লেবুর মানে হাফ করে কাটা লেবুর পুরো রসটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। পরিমাণে বলতে গেলে মোটামুটি 1.5 চামচ থেকে 2 চামচ পরিমাণ লেবুর রস এখানে যোগ করতে হবে। এরপরে যেটা দিতে হবে বন্ধুরা সেটা হচ্ছে টক দই। হ্যাঁ, টক দই, যেটা জল ঝরে নেওয়া টক দই, সেই টক দই দিতে হবে এখানে 1 চামচ পরিমাণ। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, 1 চামচ পরিমাণ দেবেন। যদি লেবুর রসটা বেশি পরিমাণে দেন সেক্ষেত্রে টক দইটা আর একটু কমিয়ে দেবেন, আর নইলে একটা টক ভাব চলে আসে। তো ওই জায়গাটাকে একটু ব্যালেন্স করে নেবেন, টক লেবুর পরিমাণ আর টক দইয়ের পরিমাণ। তো দেখুন টক দইটা আমার দেয়া হয়ে গেছে। এরপরে ভালো করে চিকেনের সাথে সমস্ত মশলাগুলো বা উপকরণগুলোকে আমি ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। তো এখানে মশলাগুলো মাখানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে যোগ করে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর তার সাথে দিচ্ছি দেখুন আরও হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। এরপর সমস্ত উপকরণগুলোকে আরও একবার ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে রেস্টে রেখে দেবো। রেস্টে মোটামুটি 1 ঘন্টার মতো আমি রাখবো এটাকে। আমি এখানে লঙ্কার গুঁড়োটা একটু বেশি ব্যবহার করেছি, আপনারা কিন্তু এটাকে কম বেশি করতে পারেন, কোনো অসুবিধে নেই। তো চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। এরপর দেখুন আমি একটা প্যান নিয়ে নিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। বাটার এখানে দিয়েছি আমি 1 চামচ পরিমাণ। এখানে চিকেনটা ম্যারিনেট করার সময় আমি যেটুকু তেল ব্যবহার করেছিলাম ওইটুকুই কিন্তু তেল ব্যবহার করছি, আর এখানে আমি কোনো রকম তেল ইউজ করব না। তো বাটার দেওয়ার পর বাটার ওপর থেকে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটার আর তেল দুটোকে মিক্স করে নিয়েও ব্যবহার করতে পারেন, তবে হ্যাঁ, যদি এটার একদম টেস্ট পেতে চান সেক্ষেত্রে শুধু বাটার ব্যবহার করাই ভালো।
তো দেখুন বন্ধুরা, এখানে আমার সমস্ত চিকেনগুলো দেওয়া কমপ্লিট। এরপর এটাকে আমি ঢেকে দেবো। আর হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে স্লো রাখতে হবে। 10 থেকে 15 মিনিট মতো এটা কুক হয়ে গেলে এই চিকেনের পিসগুলোকে উল্টে দিতে হবে। ঠিক যেভাবে আমি করছি সেমভাবেই কিন্তু আপনাদেরকেও করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদমই বেশি করা যাবে না, একদম লো রেখে এটাকে করতে হবে। একটা সাইড উল্টে দিয়ে এটাকে আরও একবার ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পর আরও 10 থেকে 15 মিনিট সময় নিয়ে এটাকে ভালো করে কুক করে নিতে হবে। তো দেখুন, এখানে আমি আরও একবার ঢেকে দিয়েছিলাম। তো এটাকে মোটামুটি 2 থেকে 3 বার একটু সময় নিয়ে নিয়ে ঢেকে ঢেকে কুক করে নিতে হবে। আর হ্যাঁ, মাঝে মাঝে অবশ্যই একবার করে চেক করে নেবেন। তো বেশ কি মোটামুটি আধ ঘন্টা থেকে 40 মিনিট মতো সময় লাগে এটা রেডি হতে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি প্রথমেই যেই বাটারটা ইউজ করেছিলাম সেটা দিয়েই পুরোটা বানালাম, আর কোনো রকম বাটার অ্যাড করিনি। গ্যাসের ফ্লেমটা আপনারা যদি স্লো রাখেন, ওই অল্প বাটারেই কিন্তু এটা একেবারে সুন্দরভাবে কুক হয়ে যাবে। তো দেখুন, কোনো রকম তন্দুর ছাড়াই বা মাইক্রোওভেন ছাড়াই খুব সহজেই ফ্রাইং প্যানে কিভাবে আমি এই চিকেন তন্দুরি টিক্কাটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলেও কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। খেতে দুর্দান্ত টেস্টি হয়, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন। আমি কথা দিচ্ছি, একবার বানালে আপনারা বারবার বানাতে থাকবেন, এতটা পরিমাণ টেস্টি হয়। অথচ দেখুন রান্নাটা ভীষণ সহজ। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে জানেন কি করতে হবে, লাইক করতে হবে, তার সাথে কমেন্ট করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তবে চলুন আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.